সো গাইস, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফ্রেন্ড রেফারেল ইভেন্ট, যেটা কিনা আবার আসবে, যেখান থেকে তোমরা আইডি কোড বসার মাধ্যমে অনেক অনেক রিওয়ার্ড একদমই ফ্রিতে নিতে পারবে। কোন কোন জিনিসগুলো থাকবে এবং কি এখান থেকে রিওয়ার্ডগুলো নেওয়ার জন্য তোমাদেরকে কি ধরনের মিশন কমপ্লিট করতে হবে আইডি কোড বসাই দিয়ে, যতগুলো প্রশ্ন আছে না সবগুলাই তোমাদেরকে ডিটেলসের সঙ্গে জানাই দেবো এবং কি প্রপারলি ভাবে ডেটটা কবে আসবে আর কি সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দিচ্ছি। তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে অনেকগুলো ফ্রি ইভেন্টও, তো সেগুলোও তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো এবং কি নতুন কোলাবরেশনের ব্যাপারও থাকবে আপডেট এবং কি নতুন অনেকগুলো আপকামিং সত্রে ওয়েব ইভেন্ট আসবে সেগুলোর ব্যাপারেও থাকবে আপডেট। অ্যাকচুয়ালি আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে, আর এতগুলো ইনফরমেশন অনেক কষ্ট করে আমাদের ম্যানেজ করে যেহেতু ভিডিওটা বানাতে হচ্ছে, যার কারণে আশা করি তোমার প্রত্যেকে একটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা রাখতেছি থ্রি পয়েন্ট নাইন কে। আমি জানি তোমরা যদি প্রত্যেককে লাইক করে দাও না ইজিলি এত ছোট লাইক আমরা পূরণ করে দিতে হবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিতে ভুলবা না। আর ইদানিং কিন্তু তোমরা লাইক করতে দ্বিধাবোধ করো, যার কারণে কিন্তু লাইক এমগুলো পূরণ হচ্ছে না। আজকের ভিডিওতে অন্তত একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিও, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে। তো যাই হোক, অনেকটাই সময় নষ্ট হয়ে গেল। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিও মেন টপিকে নিয়ে আসতেছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে কিন্তু আমাদের নতুন একটা ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যেটা কিনা উনিশ তারিখে আমাদের গেমের ভিতরে আসবে। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ গ্লুয়ালের থিমের উপর ভিত্তি করে এই ইভেন্টটা হবে, যেখানে আমরা পুরোনো গ্লুয়ালের স্কিন এবং কি নতুন গ্লুয়ালের স্কিন মিশাল একসঙ্গে দেখতে পাবো আর কি। আর যদি ইভেন্ট আসে সেক্ষেত্রে কিভাবে আমাদের ইভেন্ট আসবে এবং কি সেখান থেকে কত বা আমাদের ডায়মন্ড খরচ করে যে গ্লুয়ালের স্কিনগুলো বের করতে হবে সেগুলো তোমাদেরকে আবার বলে দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা ভিডিও, এই ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাবে আমাদের কিন্তু স্পেশাল রয়্যালের মাধ্যমে কিন্তু গ্লুয়ালের স্কিনের ইভেন্টটা আসবে, যেখানে নতুনত্ব তোমরা দেখতে পাচ্ছ কঙ্কালের মাথার উপর ভিত্তি করে কিন্তু এই গ্লুয়াল স্কিনটা বানানো হয়েছে এবং কি পুরোনো যে গ্লুয়াল স্কিনগুলো আছে তার মধ্যে কিন্তু এই রেড কালার ব্ল্যাক কালারের কিন্তু গ্লুয়াল স্কিনটাও আছে, যেটা কিনা পার্সোনালি আমাকে তো ভালোই লাগে ভাই। আর হাতে নিলে এরকম লুক আসে এবং কি ফাইনাল লুকটাও তোমরা দেখতে পাচ্ছ, এবং কি তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই নীল কালারের গ্লুয়াল স্কিনটাও আছে ভাই সাব। বলতে গেলে এখানে তো ভাই এই গ্লুয়াল স্কিনটা অনেক আগের, যার কারণে যাদের যাদের কাছে নাই তারা কিন্তু এখান থেকে স্পিন টিস্পিন করার মাধ্যমে নিতে পারো। আর আমি যদি বলি যে এখান থেকে কত তোমাদেরকে ডায়মন্ড খরচ করে বের করতে হবে, সেক্ষেত্রে তো ভাই এখানে কোনো লিমিট নাই। তবে তোমরা এটুকু ধরে নিতে পারো যে তোমরা দুই হাজার ডায়মন্ড যদি খরচ করো সেক্ষেত্রে এখানকার মধ্যে চারটার মধ্যে যে কোনো দুইটা কিন্তু গ্লুয়াল স্কিন তোমরা নিতে পারবে। এমন না যে চারটাই পাবে, যদি ভালো লাগ থাকে সেক্ষেত্রে পাইতেও পারো। তবে দুই হাজারের নিচে তোমাদেরকে গ্লুয়াল স্কিন না দেওয়ারই চান্সেস বেশি, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো যেহেতু আমি তোমাদেরকে ফ্রেন্ড রেফারেল ইভেন্ট এবং আপকামিং সূত্রে ফ্রি ইভেন্ট সম্পর্কে এবার জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তুমি কোন নেট ব্যবহার করে আজকে এই ভিডিওটা দেখতেছো, এটাই হলো আজকের প্রশ্ন। যদি মোবাইলের নেট ব্যবহার করে এই ভিডিওটা দেখো সেক্ষেত্রে কমেন্ট সেকশনে অন লিখে দাও, আর যদি ওয়াইফাই ডাটা ব্যবহার করে আজকে এই ভিডিওটা দেখতেছো তাহলে কমেন্ট সেকশনে টু লিখে দাও। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যখন প্রত্যেকেই তোমাদের ওপিনিয়ন জানিয়ে দিতে ভুলবা না। আর পার্সোনালি আমার ওপিনিয়নও আমি কমেন্ট সেকশনে জানিয়ে দিলাম, একইভাবে তোমরাও কিন্তু জানিয়ে দিতে ভুলবা না। তো যাই হোক, আমি তোমাদেরকে ফ্রি ইভেন্টের ব্যাপারটা ডাইরেক্টলি ক্লিয়ার ভাবে জানিয়ে দিচ্ছি। তো আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে কিন্তু সবচেয়ে বড় কোলাবরেশন আসবে রমজান স্পেশাল কোলাবরেশন, আর সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে তোমরা বিভিন্ন গানের বিভিন্ন স্কিন কিন্তু ফ্রিতে পাবে লগ ইন করার মাধ্যমে, লাইক সিরিয়াসলি। আর যদি লগ ইন এর মিশন না থাকে সেক্ষেত্রে অন্য মিশন থাকবে। আমি তোমাদেরকে ভিডিও আঙ্গিকে ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রত্যেকদিন লগ ইন করছি এবং কি প্রত্যেকদিন কিন্তু গান স্কিন ক্লেমের মাধ্যমে নিতে পারছি ভাই। এরকম ইভেন্ট কিন্তু আমাদের রমজান স্পেশালভাবে আসবে।
আর এখান থেকে ভাই যে স্কিনগুলো দেওয়া হবে সেগুলো আমাদের বাংলাদেশ সার্ভারে যেগুলো থাকবে আর কি, সেগুলো অতটা রেয়ার হিসাবে নাও থাকতে পারে, তবে ভাই মোটামুটি কিন্তু ইউজ করার মতো গান স্কিন থাকবে আর কি, যেগুলো তোমরা পার্মানেন্ট নিতে পারবে, লাইক সিরিয়াসলি ভাই। আর পার্মানেন্ট নেওয়ার জন্য কিন্তু এখানে প্রথমত তোমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে। আর যদি টোকেন কালেক্ট না করতে চাও সেক্ষেত্রে আলাদা আরেকটা মিশন থাকবে, যেটা হলো তোমাদের লগিংয়ের মিশন। সেই লগিংয়ের মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা আমি যেভাবে ক্লেম করে নিচ্ছি এভাবে কিন্তু ক্লেম করে নিতে হবে। আর যদি লগিংয়ের মিশন ছাড়া অন্য মিশন কমপ্লিটের মাধ্যমে অন্য গান স্কিন নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে। তো যাই হোক, আমি তোমাদেরকে সবগুলাই মানে বুঝাই দিতেছি, তার আগে প্রথমে লগিংয়ের মিশনের ব্যাপারে ক্লিয়ার বলে দেই। তো দেখো গাইস, আমরা কিন্তু লগিং করছি, যার কারণে কিন্তু এই গান স্কিনগুলো একদমই ক্লেমের মাধ্যমে নিতে পারলাম। আর যদি লগিং করতে না চাই, বলতে গেলে লগিংয়ের মিশন কমপ্লিটের মধ্যে ওটাও নিলাম এবং কি অন্য গানও নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের টোকেন ক্লেম করে নিতে হবে। আর টোকেন কিন্তু ক্লেম করার জন্য আমাদেরকে মিশন থাকবে, তো সেই মিশন কমপ্লিটের মাধ্যমে আমরা টোকেন কালেক্ট করলাম। তার পরবর্তীতে সেই টোকেন দিয়ে কিন্তু পরবর্তীতে আমরা গান স্কিন মানে এক্সচেঞ্জ করে নিতে পারবো ভাই, এরকম একটা ইভেন্ট আসবে। তার পাশাপাশি এখানে আদার্স আরও অনেকগুলো মিশন থাকবে গান স্কিন নেওয়ার জন্য। বলতে গেলে তোমরা এবার রমজান স্পেশালভাবে এরকম একটা অনেক বড় ইভেন্টের কিন্তু সারপ্রাইজ দেখতে পাবে, যেটা আমি এখন পর্যন্ত জানতে পারছি। হয়তোবা এটা যেটা দেখাই দিলাম এটা যে হুবহুভাবে এরকমভাবে আসবে এমনই কোনো গ্যারান্টি আমি দিব না, হয়তোবা একটু চেঞ্জেসভাবে থাকতে পারে, তবে এরকম টাইপেরই কিন্তু বড় ধরনের তোমরা কিন্তু মিশন দেখতে পাবে আমাদের গেমের ভিতরে কমপ্লিট করার মাধ্যমে ভালো রিওয়ার্ড আসার ইভেন্ট, যেটা একশো পার্সেন্ট কনফার্মভাবে কিন্তু আসার চান্সেস আছে, যেখানে এটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি রমজান স্পেশালভাবে যখন আমাদের এই ইভেন্টগুলো অথবা আপডেটগুলো আসা শুরু হবে তখন কিন্তু গেমের ভিতরেও অনেকগুলো জিনিস চেঞ্জেস হবে। আর যে জিনিসগুলো চেঞ্জেস হবে সেগুলো তোমাদেরকে এবার এক ঝলকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা প্লেনের স্ক্রিন, এই প্লেনের স্ক্রিনটা কিন্তু আমরা দেখতে পাবো। পার্সোনালি গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রমজানের থিমের উপর ভিত্তি করে কিন্তু প্লেন স্ক্রিনটা আমরা দেখতে পাচ্ছি। আর একটা অনেক বড় হলো সারপ্রাইজ যেটা, সেটা হলো আমাদের কিন্তু যতগুলো এয়ার ড্রপ অথবা ড্রপ ট্রপ আছে সবগুলোতেই কিন্তু এই চেঞ্জেসটা থাকবে। আর একটা মজার ব্যাপার যেটা হলো আমাদের এবার যে বলতে গেলে রমজান স্পেশালভাবে এই আমাদের বলতে গেলে গেমের ভিতরে আপডেটটা থাকবে সেটা কিন্তু পুরো রমজান মাস অবধি থাকবে। বলতে গেলে এটা কিন্তু অনেক বড় একটা সারপ্রাইজভাবে গেরিনা রাখছে, যেটা আমাকে পার্সোনালি অনেকটাই ভালো লাগছে। তো তোমাদেরকে এই ব্যাপারটা কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তার পাশাপাশি এয়ার শেপটাও দেখতে পাচ্ছ এরকম টাইপের, এবং কি পার্সোনালভাবে যে আমরা এয়ার ড্রপ ফেলতে পারি আর কি, তো সেখানেও কিন্তু আমরা চেঞ্জেসটা দেখতে পাবো। বলতে গেলে সেখানেও রমজান থিমের উপর ভিত্তি করে কিন্তু বলতে গেলে আপডেটটা আনানো হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ চাঁদ এবং কি তোমরা দেখতে পাচ্ছ রমজান থিমের উপর ভিত্তি করে সবুজ এবং কি হলুদ কালার মিশন করে কিন্তু একটা ওপি লেভেলের লুক আনতেছে। তো যাই হোক, এটা কিন্তু রমজান স্পেশালভাবে আমাদের স্পেশাল আপডেট আসবে আর কি, যেটা একশো পার্সেন্ট কনফার্ম, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে ফ্রেন্ড রেফারেল ইভেন্টের ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি। তার আগে তোমাদের একটা ব্যাপার ক্লিয়ার করে দেই, কালকে কিন্তু আমাদের গেমের ভিতরে হাই চান্সেস আছে বলতে গেলে লেভেল আপ পাস ইভেন্ট আসার। যদি আসে সেক্ষেত্রে তোমরা জানোই যে কীরকমভাবে আসবে। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এরকম টাইপের ইভেন্টের মাধ্যমে আসবে, যেখানে তোমাদের অ্যাকাউন্টে যদি কম ডায়মন্ড থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের পার্সেন্টেজ বলতে গেলে ডিসকাউন্টটা বেশি দিবে আর কি, আর যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টটা কম দিবে। যার কারণে আমি তোমাদেরকে যেমনটা কালকেও বলছিলাম যে পঞ্চাশের নিচে তোমাদের ডায়মন্ড রাখবা, তাহলে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টটাই তোমরা পাবা আর কি। আর পেলে কিন্তু তোমরা খুব কম দামে কিন্তু পাঁচশো বিশ ডায়মন্ড নিতে পারবে, যেটা একশো পার্সেন্ট গ্যারান্টিভাবে এভাবেই কাজ করে, যে কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি আপকামিং সাথে ফ্রেন্ড রেফারেল ইভেন্ট আসলে যেটা কীভাবে কাজ করবে এবং কি কীভাবেই তোমরা রিওয়ার্ড টিওয়ার্ডগুলো নিতে হবে, যতগুলো প্রশ্ন আছে না সবগুলোই এবার আমি তোমাদেরকে বিস্তারিতভাবে জানাই দেই।
তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু ফ্রেন্ড রেফারেল ইভেন্ট, যেখান থেকে তোমরা কিন্তু আইডি কোড বসাই দেওয়ার মাধ্যমে, ইয়ানি তোমাদের ফ্রেন্ডের আইডি কোড বসাই দেওয়ার মাধ্যমে নিচে রিওয়ার্ড নিতে পারবে, যেখানে হাই মানে প্রপারলি চান্সেস আছে যে রেয়ার রেয়ার আইটেমগুলো দেওয়ার চান্সেস আছে। যেমন এখানে দেখতে পাচ্ছ ম্যাজিক কিউব, তার সাথে ব্রেক ডান্সার বান্ডিল এবং কি আদার্স আরও রেয়ার রেয়ার কিন্তু বান্ডিলগুলো দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে সেই রেয়ার বান্ডিলগুলো না দিলেও কিন্তু তোমরা মোটামুটি রেয়ার জিনিসে পাবে আর কি, যেখানে তোমাদেরকে লেভেল আপ কমপ্লিট করতে হবে। আর লেভেল কমপ্লিট করার জন্য তোমাদের কিন্তু এখানে আইডি কোড বসাই দিতে হবে। আর আইডি কোডটা কি আইডি কোড বসাই দিবে সেটা তোমাদেরকে বলি। তো তোমাদের এমন আইডিতে যাইতে হবে যে আইডিতে তোমরা অনেকদিন থেকে প্রবেশ করো নাই, অথবা যে আইডিটা পরিত্যক্তভাবে আছে সেই আইডি কিন্তু কোডটা এখানে তোমাদেরকে বসাই দেওয়ার পরবর্তীতে সেন্ডে তোমাদেরকে জাস্ট ক্লিক করে দিতে হবে। সেন্ডে ক্লিক করার পরবর্তীতে কি হবে, তোমাদের যে আইডি কোডটা বসাই দিলা সেই আইডির কিন্তু মেল বক্সে একটা একসেপ্ট অপশন চলে আসবে। সেখান থেকে যদি তুমি একসেপ্ট করো সেক্ষেত্রে কিন্তু এক লেভেল পূরণ হয়ে যাবে। এভাবে এখানে কিন্তু মোটে কিন্তু বারো লেভেল আছে, বারোটা লেভেল যদি কমপ্লিট করতে পারো সেক্ষেত্রে কিন্তু বারোটা লেভেলের যে রিওয়ার্ডগুলো থাকবে প্রত্যেকটাই নিতে হবে। বলতে গেলে এভাবে কিন্তু ফ্রেন্ড রেফারেল ইভেন্ট কাজ করে, আর এভাবেই কিন্তু রিওয়ার্ডগুলো নিতে হয়। I hope তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ারভাবে জানিয়ে দিতে পারছি। জানিয়ে দিতে পারলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিতে ভুলবা না। আর যারা যারা চ্যানেলে প্রথম আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা তাহলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।